বসিরহাটের মাওলানাবাগ দরবারে শরীফের দাওয়াতে ইফতার মজলিসে সমাজসেবী বাবু মাস্টার। ইসলাম ধর্মাবলম্বী মানুষদের পবিত্র রমজান মাস, আর এই রমজান মাসের আঠাশতম দিনে বসিরহাটের মাওলানাবাগ দরবার শরীফে ইফতার মজলিসে দেখা গেল বিশিষ্ট সমাজসেবী ফিরোজ কামাল গাজী ওরফে বাবু মাস্টারকে। এদিন এই ইফতার মজলিসে সকলের সাথে বসে ইফতার করলেন।
ঠিক আছে, একসঙ্গে ছিলাম, আপনি ঠিক আছে।
এবং বাস্তবতা যারা হয়েছে, যারা দেখেছে তারা দেখে সব সম্প্রদায়ের মানুষের কাছ থেকে একটা শ্রদ্ধা, ভালোবাসা যে আদায় করে নেওয়া, সেই কাজটা মাওলানা এবং সব সম্প্রদায়ের মানুষ তারা এই মাওলানাবাগকে ভালোবাসে।
আপনার সম্মানটা এরা আমার আপনজন, আজকে তখন ছোট আমি আমাকে যত
আজকে দেখুন এখানে আমাদের যে মাওলানাবাগের যারা পীরজাদারা আছে বা আমার পীরজাদা ভাই সাহেব এখানে এসেছেন, সবার অত্যন্ত পরিচিত মুখ। স্পষ্টভাবে সব কিছু বলেছে এবং আমরা এখানে উপস্থিত আজও হয়েছি, বর্তমানেও হচ্ছে, আজও আছি। এখানে দেখুন কেবলমাত্র একটা সম্প্রদায়ের মানুষ এই ইফতার মজলিসে আছে, সব সম্প্রদায়ের মানুষ তারা ভালোবাসে বলে এখানে চলে। তা সেই জায়গায় দাঁড়িয়ে এই যে পশ্চিমবঙ্গের এখানে সাম্প্রদায়িকতার কোনো স্থান নেই, মাওলানার আরেকটা নাম হচ্ছে সম্প্রীতির স্থান। তা সেই সম্প্রীতির স্থান যেটা যুগ যুগ ধরে এখানে সব সম্প্রদায়ের মানুষ একসঙ্গে বসবাস করে এসেছে, কোনো অবস্থাতেই সেই সম্প্রীতি কোনোভাবে বিঘ্ন সৃষ্টি কেউ করতে পারে না। যেভাবে সম্প্রীতি বাংলায় আছে, সেই সম্প্রীতি আমরা এটা আশাবাদী আগামী দিনেও এই সম্প্রীতির ধারাবাহিকতা বজায়
আমি আসি, দোয়া করছি, দেখা হবে ইনশাল্লাহ, দেখা হবে।
নামাজ মসজিদেই হচ্ছে, সকলেই দয়া করে মসজিদেই যান। অনেক আলেম ওলামা আছেন, তার ভিতরে কেউ আবার পড়াবেন, আপনারা মসজিদেই যান।
ভারতবর্ষ যে সমস্ত অসৎ রাজনীতি করছে, যারা যারা ভ্রাতৃত্বকে নষ্ট করার প্ল্যান করছে, তাদের এখানে এই দরবার থেকে একটা জবাব দেওয়া। এই যে দরবার থেকে আজকে আমরা সমস্ত সম্প্রদায়ের মানুষ এক জায়গায় হয়েছি, যে আমরা এক আছি, আমরা একসাথে আছি, আমরা ঐক্য আছি এবং আমরা একতা থাকবো এবং এখান থেকে আমরা অসৎ রাজনীতিকে ছুঁড়ে ফেলে দেবো। এবং আমি বিশেষ করে এই দরবারে বিশেষ করে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করব, আমি দিদির কাছে বহুবার গেছি, আমার সঙ্গে আলাপ আলোচনা হয়, আমি দরবারের ব্যাপারে আমি কথা বলবো ওনার সাথে, যাতে এই দরবার মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, আমার দাদা হুজুর যে সমস্ত খলিফারা আছে, খলিফাদের দরবারগুলোকে সুন্দর করে ঢেলে সাজাতে পারে, এটা আমাদের দরকার। তো আমি দিদির সাথে কথা বলবো। আমি এর আগেও কলকাতা এসেছিলেন, ঘুরে গেছেন, দিদিও আসবে আশা করছি, আগামীতে আসবে। এবং তার সাথে সাথে আজকে এখানকার যে এমএলএরা আছে, আমাদের আরো সমস্ত এখানকার যে সমস্ত পদে আছে, দায়িত্বে আছে, তারা এদিকে লক্ষ্য রাখবে, এই দরবারগুলো লক্ষ্য রাখবে। এবং তার সাথে সাথে হিন্দু সম্প্রদায়ের যে সমস্ত মন্দির আছে, তাদের হচ্ছে বিভিন্ন জায়গা আছে, সেইগুলোকে লক্ষ্য রাখতে হবে, লক্ষ্য রাখবে। কেননা এখন তো রাজনীতি ধর্ম নিয়ে এখন বলবে যে ফুরফুরার পীর সাহেব এসে দরবারদের কথা করে গেছে, ওনাদের কথা করে গেছে, এ এ হচ্ছে মমতা ব্যানার্জি হচ্ছে এ কি মমতা ব্যানার্জি হচ্ছে বেগম হয়ে গেছে। আমরা কিন্তু মুখ্যমন্ত্রীর দিকে লক্ষ্য করিনি, মমতা ব্যানার্জিকে লক্ষ্য করিনি। আমাদের অভিভাবিকা, আমার রাজ্যের অভিভাবিকা, আমাদের রাজ্যে আমাদের যে দল সমাজের কাজ করবে, সমাজের পাশে থাকবে, আমরা তার কাছে যাব। এখন যদি হচ্ছে আপনার হচ্ছে নরেন্দ্র মোদী যদি জুমলা না করে যদি কাজ করে, নিশ্চয়ই যাবো। এই তো কিছুদিন আগে ইফতারে মোদি ইফতার দিয়েছে, এই মোদি আপনার হচ্ছে প্যাক প্যাকেজ করেছে, মোদি প্যাকেজ। সেই প্যাকেজ মুসলিম দেখারে কি করছে, মুসলিম দেখারে উল্লু বানানো হচ্ছে, জুমলা। যে প্যাকেজটা তৈরি করা হয়েছে, দেখা যাচ্ছে আপনার সোশ্যাল মিডিয়ায় নিশ্চয়ই দেখেছেন বা সোশ্যাল মিডিয়ায় প্রচার হয়েছে, ওখানকার মানুষ, সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে গেছে। কি দিয়েছে? একটা ছোট্ট পাতলা লুঙ্গি আর কাউকে একটা পাতলা হচ্ছে আপনার শাড়ি দিয়েছে। তো এইটাকে নিয়ে আজকে দেখুন নরেন্দ্র মোদী ওখানে।